এই কি ছাড়ো, কি হচ্ছে?
সরি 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 আন্টি, আসলে আমি রোমানাকে মনে করছিলাম। I am extremely sorry.
Romana? Romana তো শাড়ি পরে না, তোমার এত বড় ভুল হলো কি করে?
না আসলে হয়েছে কি, আমি শাড়ি পরা পছন্দ করি। রোমানাকে বলছিলাম কয়েকবার যে তুমি শাড়ি পরো, তো ও বলছিল আজকে শাড়ি পরবে, তাই মিস্টেকলি ভাবছিলাম যে Romana. Sorry, extreme sorry.
Romana, হ্যাঁ মা বল, কেমন আছিস তুই? আমরা এখানে সবাই ভালো আছি। কি, তুই আজকে বাড়ি আসছিস? আমার যে কি খুশি লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। এটা কি করছো তুমি? সকাল সকাল মদ নিয়ে বসে গেলে? আচ্ছা, আজ অনেকদিন পর রোমানা বাড়ি আসছে, আজকে অন্তত মদটা খেও না।
তুমিও তো সকাল সকাল শুরু করলে না? আমি তোমাকে কতবার বলেছি আমার খাওয়ার সময় কোনো কথা বলবে না। আচ্ছা, আমার খাওয়ার সাথে তোমার সমস্যাটা কি বলো তো? হ্যাঁ, আমি কি তোমার বাবার টাকায় খাই?
আমি শুধু তোমাকে মদ খাওয়া বারণ করতে বলেছি, এতে রাগ করার কি আছে? আমি বুঝতে পারছি না তুমি ইদানিং এমন করছো কেন?
কত ভালো একটা মুডে ছিলাম, দিলে তো মুডটা নষ্ট করে।
রোমানা, কতদিন পর তোকে দেখলাম, সারাদিন তোর জন্য ওয়েট করেছি।
বাবা।
আরে আমার বাচ্চা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি, আর আমি ভালো আছি অনেক।
কে এই ছেলে?
ও আচ্ছা দেখো, আমি না এক্সাইটেড হয়ে ভুলেই গেছি। ও হচ্ছে ফয়েজ, ও আমার বয়ফ্রেন্ড। আর বাবা, মা, ও আজ থেকে আমাদের সাথেই থাকবে।
Hello uncle.
Hello.
Hello aunty.
আচ্ছা তোরা বস।
ইয়ে, আচ্ছা তোরা বস, আমি তোদের জন্য ঠান্ডা নিয়ে আসি।
তারপর আঙ্কেল আপনার কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি বাবা। আচ্ছা বাবা, তুমি কি করো?
জি আঙ্কেল, আমি একজন ফ্যাশন ফটোগ্রাফার, তাই বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করি যদি আসে ভালো কিছু ক্রিয়েট করা যায়।
বাবা জানো, ওর এই কারণে আমাকে খুব ভালো লাগে। ও অনেক ভালো ছবি তুলতে পারে, আমাকে অনেকগুলি ছবি তুলে দিয়েছে। আমি তোমাকে পরে দেখাবো। ও বাবা, ও কিন্তু তোমাদের জন্য গিফট এনেছে।
আঙ্কেল, এটা হচ্ছে best whisky in the world, এটা আপনার জন্য।
Thank you.
Aunty, এটা আপনার জন্য।
Thank you.
সত্যি বলতে কি, ওকে প্রথম দেখে আমার খুব বেশি ভালো লাগেনি। এখন তো দেখছি তুই ওকে এনে খুবই ভালো করেছিস। রাতে আমরা দুজনে বসবো, জমিয়ে আড্ডা মারবো।
হ্যাঁ, why not, একসাথে আড্ডা হবে, অনেক আড্ডা।